হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আর এই স্ন্যাক্সটা হলো তোমাদের সবারই প্রিয় আলু স্ন্যাক্স, যেটা খেতে কিন্তু দারুণ। তোমরা এটাকে সকাল বিকেল বা সন্ধেবেলায় উপভোগ করতে পারো চায়ের সঙ্গে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো জেনে নেওয়া যাক এটার জন্য কী কী উপকরণ লাগছে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ভালোভাবে ছিলে ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে দিচ্ছি। সবগুলোই আলুই এরকমভাবে গ্রেট করে নিতে হবে গ্রেটারের সাহায্যে। তো দেখো আমার সবগুলো আলুই কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি হাতে করে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটার জন্য কিন্তু খুবই কম উপকরণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপরে যাতে এটা মুচমুচে হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর। কর্নফ্লোর দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনেপাতা। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে এই রেসিপিটা কিন্তু দারুণই, তাই অবশ্যই তোমরা এই বিকেল সন্ধেবেলার চায়ের নাস্তার রেসিপিটা ট্রাই করে দেখবে। তোমাদেরকে আশা করছি স্ন্যাক্সের রেসিপিটা ভালো লাগবে, আমাকে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো এরপর আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি দেখো। এরপর আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব আর নিয়ে নিয়েছি একটা ডিম। তো এরপর এটাকে সিম্পলি বেলে নিতে হবে। এটাকে মোটা করে মাঝামাঝি বেলে নিতে হবে। এরপর সাইডগুলোকে এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর আমি এটাকে এরকমভাবে কেটে নিচ্ছি। জাস্ট আমি এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদা শেপেও কেটে নিতে পারো। আমাকে যেটা সুবিধা মনে হলো আমি সেই কাজটাই করেছি। এরপর আমি কাঁটা চামচে করে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, তাই আমি করে নিয়েছি ডিজাইন। তো আমি দুপাশে এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি।
আর দেখো এখন থেকে কত সুন্দর লাগছে দেখতে। তো সবগুলোই কিন্তু আমি সেমভাবে ডিজাইন করে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তারপর আমি একটা নিয়েছি ডিম আর নিয়েছি একটা পাত্র। এই পাত্রের মধ্যে আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে লবণটা এর মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এটা এবার রেডি। এরপর আমি নিয়ে নিয়েছি সে বানিয়ে রাখা আলুর স্ন্যাক্সটাকে। এরপর আমি ডিমের মধ্যে এটাকে ডুবিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে সেই ব্রেড ক্রামটাকে দিয়ে দিলাম। এরপরে ব্রেড ক্রামের উপরে এধার ওধার করে ব্রেড ক্রামটাকে এর গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে এরকমভাবে। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, তারপর আমি ছেড়ে দিচ্ছি। এরকমভাবেও আমি আরেকটাকেও দেখিয়ে দিচ্ছি। তো সে সেমভাবেই আমি রেডি করে নেব। এরপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে এধার ওধার করে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে তেলে ছেড়ে দিতে হবে। তো সবগুলোকে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এই সবগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ঠিক সময় মতো লাল লাল করেই ভেজে নিতে হবে। এটা এবার রেডি। এটাকে এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখো এটা দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই দারুণ একেবারে। তাই অবশ্যই সকাল বিকেলের নাস্তা হিসাবে এই নাস্তাটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে।